কিছুদিন যাবৎ যেহেতু ইংল্যান্ডে গরম বেশ ভালোই পড়ে গিয়েছিল, তাই রাতের দিকে জানালা খুলেই ঘুমোচ্ছিলাম। শনিবারে ভোর রাতের দিকে হঠাৎ করে ঘুম ভেঙে যেতে এই অদ্ভুত সুন্দর দৃশ্যটা চোখে পড়ে। দেখি যে গোটা আকাশটা, বিশেষ করে ঈশান কোণ মানে উত্তর পূর্ব কোণ, পুরো লাল আভায় ভরে গেছে। এমন সুন্দর একটা দৃশ্য দেখে কি আর চুপচাপ করে শুয়ে থাকা যায়? তাই মোবাইলটা নিয়ে ব্যালকনিতে বেরিয়ে এসেছিলাম ভিডিও তোলার জন্য। আমি জানি না এটা কি, তবে এর আগে এমন সুন্দর অদ্ভুত দৃশ্য আমার চোখে পড়েনি। গতকাল অর্থাৎ শুক্রবার রাতে এখানে মানে ইংল্যান্ডেই নর্দার্ন লাইট দেখা গিয়েছিল। এগুলো হলো কয়েকটা তারই ছবি। বিজ্ঞানীদের মতে গত কুড়ি বছরের মধ্যে সবথেকে বেশি শক্তিশালী সৌরঝড় নাকি এই সময় হয়েছে, আর সেই কারণেই ইউকের বিভিন্ন জায়গা থেকে নর্দার্ন লাইট গত শুক্রবার দিনে ভীষণ ভালোভাবে দেখা গিয়েছিল। এই northern lights Iceland, Norway, Canada, Switzerland, Greenland, Russia এই সমস্ত জায়গাতে ভীষণ ভালোভাবে দেখা যায়। তাই প্রচুর অর্থ খরচ করে ওইসব দেশে লোকজন যায় শুধুমাত্র নর্দার্ন লাইট দেখার জন্য। সাধারণত মার্চ এপ্রিল মাসের দিকে বা সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে এই নর্দার্ন লাইটটা ভীষণ ভালোভাবে দেখা যায়। তবে অবশ্যই এটা সম্পূর্ণভাবে নির্ভর করে ওয়েদারের জন্য। মানে ওয়েদার যদি মেঘলা থাকে তো তাহলে নর্দার্ন লাইট একদমই ভালোভাবে দেখা যায় না, কিন্তু ক্লিয়ার স্কাইতে নর্দার্ন লাইট ভীষণ ভালোভাবে দেখা যায়। আর এই সময় কোনো ফাঁকা জায়গাতে, বিশেষ করে যদি নদীর দিকে চলে যাওয়া যায়, তো তাহলে এই লাইটটা দেখতে ভীষণ ভালো লাগে। অনেক সময়তে নর্দার্ন লাইটে ওই রামধনুর মতন সাতখানা রঙও দেখা যায়, কিন্তু কোন রংটা কোথায় দেখা যাবে সেটা সম্পূর্ণভাবে নির্ভর করে অবস্থান ও বায়ুমণ্ডলের সাথে কোন গ্যাসের বিক্রিয়া হচ্ছে তার উপরে। মানে অনেক সময় বায়ুমণ্ডলের সাথে অক্সিজেনের বিক্রিয়া ঘটলে দেখা যায় সবুজ রং, আবার কোনো কোনো সময় বায়ুমণ্ডলের সাথে নাইট্রোজেনের যদি বিক্রিয়া হয় তো তাহলে লাল বা নীল বা বেগুনি রং দেখা যায়। যারা এইসব বিষয় নিয়ে গবেষণা করেন তারা এগুলো খুব ভালো বলতে পারবেন। আমি জাস্ট গুগল থেকে সার্চ করে যেটুকুনি জানতে পেরেছি তো সেটুকুনি আপনাদেরকে জানালাম। শনিবার ভোরের ভিডিও এই পর্যন্তই। এরপরে চলে এলাম সোমবারের ভিডিও নিয়ে, কারণ শনিবার আর রবিবারের ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে। আজ হলো সোমবার, সকালবেলা এখন সাতটার মতন বাজে। আজকে সকালবেলা উঠে এখানকার ওয়েদারটা যেন খুব চেনা চেনা, মানে অনেকটা যেন আমাদের দেশের মতন মনে হচ্ছে। আমাদের দেশে যেরকম একটানা গরমের পরে সারা রাত বৃষ্টি হলে পরদিন সকালবেলাটা কীরকম বেশ ভিজে ভিজে, মানে একদম অন্যরকম লাগে। এখানেও যেহেতু দু সপ্তাহ ধরে টানা গরম ছিল আর তারপরে গতকাল সারা রাত ধরে প্রবল বৃষ্টি হয়েছে, তো তাই এখানকার ওয়েদারটাও যেন কীরকম আমাদের দেশের মতনই লাগছে। তো এই নতুন সকালের আরও একটা নতুন দিনের রোজনামচা শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
বিদেশে আসার পর থেকে টাটকা মাছ খাওয়া তো একরকম ভুলেই গেছি, তাই বেশিরভাগ সময়তেই এই ফ্রোজেন মাছগুলোকে খেয়েই কাজ চালাতে হয়। আর চিংড়ি মাছ খাওয়ার ইচ্ছা হলে এই ছাড়ানো ফ্রোজেন চিংড়ি মাছগুলোকে নিয়ে আসি। এতে করে চিংড়ি মাছ ওই কাটবার বাছবার কোনো ঝামেলা থাকে না, জাস্ট প্যাকেট কেটে একটুখানি ধুয়ে নিলাম আর তারপরে নুন হলুদ মাখিয়ে রান্না করে নিলেই হলো। আজকে বেশি কিছু রান্না বান্না করবো না, ওই একটু চিংড়ি মাছের ঝাল করব আর একটু ঢ্যাঁড়স আর আলু দিয়ে চচ্চড়ি করব। তাই জন্য সর্ষে আর একটুখানি চার মগজ একসাথে ভালোভাবে পেশাই করে নিয়েছি। এই মশলাটাই আজকে দুটো রান্নাতেই লেগে যাবে। আমার ওদিকে ইলেকট্রিক হবেতে সামান্য একটুখানি পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স আর আলু ভালো করেই ভাজা হয়ে গেছে। তো এবারে এই সর্ষের জলটা ওর মধ্যে দিয়ে দেবো। এই যে ঢ্যাঁড়স আর আলুর ঝালটা ভালোভাবে ফুটছে, এটা একেবারে শুকনো শুকনো হয়ে গেলে, মানে জলটা একদম মরে গেলে তারপরে গ্যাস থেকে নামিয়ে নেবো। এটা যেহেতু শুকনো শুকনো হয় তাই জন্য একটুখানি ডাল দিয়ে খেলেই ভালো লাগে, কিন্তু আজকে আর আমি ডাল করছি না, কারণ চিংড়ি মাছের ঝাল থাকবে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। কুহু আজকে স্কুলেতে যাওয়ার সময় দই দিয়ে ভাত খেয়ে গেছে। ও যেহেতু চিংড়ি মাছ খায় না, তো তাই জন্য আর সকালবেলা এইসবের ঝামেলা করিনি। এই যে এখন চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে একদম ছোট ছোট কুচি কুচি করে কাটা পেঁয়াজ আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর তারপরে ওই যে ওই সর্ষেটা বেটে রেখেছি ওটাকে দিয়ে ভালোভাবে ঝাল বানিয়ে নেব।
কি করছে পেপা পিগ? পেপা পিগও ঘুমিয়ে পড়ছে? ওরম করে পেপা পিগ নাক ডাকছে? ও ও আচ্ছা,
Papa Pig. Nah. What?
কুহু যে সময়টা স্কুলেতে থাকে সেই সময়টা টুগ্গু খুব বোর হয়, তাই এই সবকটা পুতুলকে নিয়ে এখন বসেছে খেলতে।
আবার বদমাইশি করে।
Go
আগে স্নান করে নাও, তারপরে বেবিকে পেপা পিগকে সবাইকে নিয়ে ঘুমো করবে। চলো, এই যে জামা বার করা হয়ে গেছে, চলো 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 চলো।
কলকাতায় থাকাকালীন ডিনারে যাই কিছু রান্নাবান্না করি না কেন, সুদীপ তো সবসময় মিষ্টি খুঁজতো, মানে যাই কিছু হয়ে যাক না কেন মিষ্টি একটা ওর দরকার। কিন্তু এখানে আসার পর থেকে ওই হ্যাবিটটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কারণ এখানে সব সময় তো মিষ্টি পাওয়া যায় না। তবে আমি চেষ্টা করি রাতের বেলা মিষ্টি জাতীয় কোনো কিছু বানিয়ে দেওয়ার। আজকে তাই ভাবছি রাতে একটুখানি shahi tukda বানাবো, আর সেই কারণেই আগে দুধটাকে চড়িয়ে দিয়েছি।
কারণ ছিলাম।
যে পরিমাণে দুধ দিয়েছি দেখলেন তো, ওটাকে জাল দিয়ে দিয়ে একদম হাফ করে ফেলতে হবে, তো সেই কারণেই আগে দুধটা বসিয়ে দিলাম। আর এদিকে চারখানা ব্রেড নিয়ে নিয়েছি।
তো
ব্রেডের আগে ধারগুলোকে কেটে নিলাম, মানে শক্ত জায়গাগুলোকে কেটে নিলাম। আর এরপরে এটাকে এক একজন এক এক রকমের পিস করে, মানে কেউ চার চৌকোও রাখে, আবার কোনো কোনো সময় ত্রিভুজের মতনও কাটা যায়। তো আজকে আমি এটাকে ত্রিভুজের মতন করে কেটে নিচ্ছি।
এরপরে কড়াতে একটুখানি বেশি করে তেল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটুখানি গাওয়া ঘি, মানে যে ঘি আমরা বাড়িতে খাই, তো সেই ঘি একটুখানি দিয়ে দিলাম। এতে করে ওই ঘিয়ের একটা বেশ ফ্লেভার চলে আসবে। অ্যাকচুয়ালি এটা পুরোপুরি লোকে ঘিতেই বানায়, কিন্তু ওই অতখানি ঘি আবার নষ্ট করব, তো তাই জন্য সাদা তেলের মধ্যেই ওই একটুখানি ঘিয়ের ছিটে দিয়ে দিলাম আর কি। এরপরে পাউরুটিগুলোকে এর মধ্যে বেশ ভালোভাবে, মানে যতক্ষণ না একটুখানি ব্রাউনিশ কালারটা আসছে ততক্ষণ ধরে ভেজে নিলাম। আর পাউরুটির সাইডের মানে যেগুলোকে আমি কেটে ফেলে দিয়েছিলাম, তো সেগুলোকে তো আর একদম ফেলে দেওয়া যায় না, তো তাই জন্য ওগুলোও তেলেতে ভেজে নিলাম। এগুলো বেশ কুরকুরে হিসেবে চায়ের সাথে ভালোভাবে খাওয়া যাবে। আর এদিকে প্রায় পনেরো মিনিটের মতন হয়ে গেল, দুধটাকে ক্রমাগত জাল দিয়ে যাচ্ছি, তো অনেকটাই কমে এসেছে দুধের পরিমাণ। আর দুধটা বেশ ঘনও হয়ে গেছে, কিন্তু এটা আরও যাতে বেশি করে ঘন হয়ে যায় তো সেই কারণে এর মধ্যে একটুখানি পাউরুটি একদম ছোট ছোট কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। একবার একটা বেশ নামকরা শেফ আছে, তো তার ভিডিও দেখেছিলাম, তো সেখানে দেখেছিলাম যে পাউরুটি দিয়ে এইভাবে দুধটাকে ঘন করে নিচ্ছে। এটা যেহেতু খুব মিষ্টি জিনিস হবে, তো তাই জন্য এর মধ্যে একটুখানি বেশি করেই চিনি দিয়ে দিলাম। আর তার সাথে শনিবার দিনে দোকান থেকে একটা মিল্ক মেড কিনে এনেছিলাম, তো ওই কনডেন্সড মিল্কটাকেও এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম। এরপরে দুধটা তো বেশ ভালোই ঘন হয়ে গেছে, তো ওই ভেজে রেখেছিলাম যে পাউরুটির টুকরোগুলো, সেগুলো একটুখানি দুধেতে ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরে যে বাটিটাতে শাহি টুকরাগুলোকে রাখবো, মানে জমাতে তো হবে কিছুক্ষণ ধরে, তো যে বাটিটাতে রাখবো তো সেই বাটির ওপরেই ওই পাউরুটির টুকরোগুলোকে তুলে রাখলাম। এরপরে বেশ কয়েকটা পেস্তা নিয়ে নিচ্ছি। এই পেস্তাগুলো একদম কাঁচা নয়, রোস্টেড পেস্তা। তো আমার কাছে কাঁচা পেস্তা ছিল না, তো তাই এগুলোকে দিয়েই কাজ চালিয়ে নেবো, কারণ এই পেস্তাগুলো শুধুমাত্র রোস্টেড, এর মধ্যে কোনো সল্ট অ্যাড করা নেই। তো এই পেস্তাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। ইংল্যান্ডে আসার পর থেকে বিভিন্ন বন্ধুর বাড়িতে বিভিন্ন সময়তে পটলাক ডিনার বা লাঞ্চ হয়, তো সেখানেই একজনের কাছ থেকে এই শাহি টুকরাটা খেয়েছিলাম, খেয়ে ভীষণই ভালো লেগেছিল। তো সেদিন থেকেই ভেবে যাচ্ছিলাম যে বাড়িতে বানাবো, তো যাই হোক আজকে ফাইনালি বানাচ্ছি। ওদিকে আমার পেস্তা একদম কুচি কুচি করে কাটা হয়ে গেছে, আর এদিকে আমি দুধটাও নামিয়ে দিয়েছি। তো ওই গরম দুধটাই ওই পাউরুটির টুকরোগুলোর ওপরে দিয়ে দিলাম। এগুলোকে দুধের মধ্যে ভালো করে ডুবিয়ে দিচ্ছি। এই পুরো দুধটাই পাউরুটিটা একদম শুষে নেবে, সেই কারণেই ওই একদম গরম দুধটা দিলাম। আর এইটা মোটামুটি তৈরি হতে অন্তত তিন চার ঘন্টা টাইম লেগে যায়, তো সেই কারণেই এই দুপুর দুপুর এই জিনিসটাকে বানিয়ে ফেললাম যাতে রাতের বেলা ডিনারে খাওয়া যায়। আর এবারে উপর থেকে ওই পেস্তাগুলোকে ছড়িয়ে দিলাম।
এখন এই শাহি টুকরাটা প্রচণ্ডই গরম আছে, তো একটু পরে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। আর এদিকে ওই পাউরুটির সাইডগুলো যে কেটে নিয়ে ভেজেছিলাম বেশ ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এখন তো এগুলো খাবো না, তো তাই জন্য এগুলোকে এখনই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছি, যাতে চা খাওয়ার সময় এগুলো একদম মচমচে থাকে।
এগুলো।
এখন বিকেল পাঁচটার মতন বাজে, তো শাহি টুকরাটাকে ফ্রিজ থেকে বার করে রেখে দিলাম, না হলে একদম ঠান্ডা জিনিসটা আবার রাতের বেলা খাওয়া যাবে না। আর দেখুন, যখন এটা বানিয়েছিলাম তখন কতটা দুধ ছিল, আর এখন দুধ কতটা টেনে নিয়েছে। আর এই যে একটুখানি মিষ্টি জাতীয় জিনিস বানিয়ে নিলাম, এতে আমার দুদিনের শান্তি। মানে দুদিন রুটির সাথে যদি আলু ভাজা, বেগুন ভাজা যাই করি না কেন, তাতেই সবাই খেয়ে নেবে, কারণ সবার নজর তো থাকবে এই মিষ্টি জিনিসের দিকে। এই যেমন আজকেই রাতের বেলা বলেই দিয়েছি শুধুমাত্র ওই রুটি করব, আর হয়তো আলু চচ্চড়ি বা আলু ভাজা জাতীয় কোনো কিছু জিনিস বানিয়ে নেব। তো যাই হোক, এটা আমি বাড়তে বাড়তে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।